আজকে কলকাতা হাইকোর্টের একটি ঐতিহাসিক রায় হয়েছে।
চুরি করে চাকরি পেয়েছে তা নয়, এদের মধ্যে অনেক যোগ্য আছেন, তারা চাকরি পেয়েছে। কিন্তু রাজ্য সরকারের অপদার্থতার জন্য, রাজ্য সরকারের ভুলের জন্য 25,000 লোকেরা
দুর্নীতি, দুর্নীতি, অশ্লীল।
হাইকোর্টের রায়ে আজকে 25,000-এর বেশি চাকরি চলে গেল। 25,000।
ফলে একটা জিনিস প্রতিষ্ঠা পেল, সেটা হচ্ছে যে চুরি করে চাকরি নিলে আপনাকে চাকরির যে পাওয়ার জন্য যে টাকা দিয়েছেন সেটা যাবে, চাকরি করে যে আপনি বেতন পেলেন সেটা যাবে, উইথ 12% ইন্টারেস্ট আপনাকে দিতে হবে। এবং সর্বোপরি প্রত্যেককে বলেছেন, সিবিআইকে বলেছেন তাদের তদন্তের আওতাধীন করে প্রয়োজনে কাস্টাডিতে নিয়ে তাদের তদন্ত করতে পারেন, ফলে জেলেও যাবেন।
নমস্কার, আপনারা দেখছেন Bangla Darsan আর আমি সাথে তরুণ দুলে। আজকের সব থেকে লজ্জাজনক এই পশ্চিম বাংলার বুকে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলা সম্বন্ধে কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, আমরা দেখেছি কি যে কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকারের পক্ষ থেকে চাকরি প্রার্থীরা সুপ্রিম কোর্টে যে আবেদন করেছিল এই বিষয় সম্বন্ধে, এবং সুপ্রিম কোর্ট সেই সময় তাৎক্ষণিকভাবে যে তাদের যে শুনানি, সেই শুনানি সম্পূর্ণরূপে ফিরিয়ে দেন কলকাতা হাইকোর্টে, এবং সেখানে বিশেষ একটি কমিটি এর তদন্তভার গ্রহণ করবে। এই মর্মে কলকাতা হাইকোর্টের যে বিশেষ বেঞ্চ, সেই বিশেষ বেঞ্চ গঠন করে তার তদন্ত করছিলেন দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এবং আমরা দেখছি আজকে পশ্চিমবাংলার যে লজ্জা, যে পশ্চিমবাংলার ইতিহাসে এবং কি সর্বোপরি যদি আমরা দেখি ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের কলঙ্কিত যে একটা অধ্যায় মমতা ব্যানার্জির তৃণমূলের রাজত্বে এই প্রথম আমরা দেখলাম। এইখানে প্রশ্ন লুকিয়ে রয়েছে যে এই যে হাজার হাজার, বিশেষ করে এই সংখ্যাটা কম নয়, 25,000 প্রায় যে ভুয়ো শিক্ষক দীর্ঘদিন ধরেই আবেদন বা প্রতিবাদ করে আসছিলেন, যারা যোগ্য প্রার্থী, যে ভুয়ো শিক্ষক নিয়োগ করা হয়েছে, আমাদের প্যানেল লিস্টে নাম থাকা সত্ত্বেও আমাদেরকে বঞ্চিত করেছে এই রাজ্যের সরকার। তথাপি এই রাজ্যের সরকার তাদের প্রতিবাদের যে সূত্র বা প্রতিবাদ কেন করছে তার একবারও গুরুত্ব দেয়নি। তার মূল কারণ হচ্ছে এই রাজ্য সরকারের নির্দেশে, এই রাজ্য সরকারের টাকার বিনিময়ে এই চাকরি, অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছে। আমরা কি দেখেছি যে এই যে ভবিষ্যৎ, এতগুলো যে প্রায় 25,000 ভুয়ো শিক্ষক, তাদেরও একটা ভবিষ্যৎ আছে, তাদেরও একটি সংসার আছে, তাদেরও একটি পরিবার আছে, তাদেরও একটি স্বপ্ন আছে। সেই স্বপ্নকে যারা ভেঙে চুরমার করে দিল, যারা স্বপ্নটাকে, তাদের সংসারটাকে, তাদের ভবিষ্যৎটাকে যারা শেষ করে দিল। অপরদিকে আমরা আরেকটি অংশকে দেখি, যারা দিনের পর দিন যারা গান্ধী মূর্তির পাদদেশে, মাতঙ্গিনী হাজরার পাদদেশে ঝড় জল রোদ তারা উপেক্ষা করে দিনের পর দিন, এমনকি মায়েদেরকে আমরা দেখেছি যারা শিশু কোলে নিয়ে তারা প্রতিবাদ ধর্ণা মঞ্চে তারা উপস্থিত হন। এমনকি আমরা যারা পশ্চিম বাংলার মা বোনদেরকে দেখেছি, তাদের সব থেকে যে সৌন্দর্য চুল, সেই চুল বিসর্জন, চুল কামিয়ে তারা এই প্রতিবাদ সভায় তারা অংশগ্রহণ নিয়েছিলেন। আমরা দেখেছি যে সেখানে মানুষকে তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ সভাকে এই রাজ্যের সরকার কিভাবে যাতে দমিয়ে দেওয়া যায়, যাদের যে আন্দোলনকে যাতে থামিয়ে দেওয়া যায়, কিভাবে ন্যাক্কারজনকভাবে অসাংবিধানিকভাবে চেষ্টা করা হয়েছে দিনের পর দিন যাতে তারা এই প্রতিবাদ বা আন্দোলন চালিয়ে যেতে না পারে। তার মূল কারণ কি? তার মূল যে বিষয়, সেই মূল বিষয় থেকে সরে আসার জন্য, দিক ঘুরিয়ে দেওয়ার জন্য তারা নিউমোরিয়াল যে একটা পোস্ট, অতিরিক্ত যে একটা পোস্ট গঠন করে তারা চেষ্টা করেছিল, যারা আন্দোলন করছে, যারা এই প্রতিবাদ করছে, সেই প্রতিবাদী মুখকে বন্ধ করার একটা চেষ্টা করছিলেন। এর মূল কারণটা কি? কিসের কারণেই এতগুলো বেকার ছেলের ভবিষ্যৎ, এতগুলো চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কেন আজকে প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করিয়ে দিল? এবং কলকাতা হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন এবং যারা প্যানেল জাম্প করে চাকরি পেয়েছেন এবং যারা পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছেন, তাদেরকে 4 সপ্তাহের মধ্যে সুদ সমেত টাকা কিন্তু ফেরত দিতে হবে রাজ্য সরকারকে। এরপরে আমরা আসি যে যারা যোগ্য প্রার্থী ছিল, যাদের প্যানেল লিস্টে নাম ছিল, তারা কিভাবে, একদিকে আমরা দেখলাম অযোগ্যদের চাকরি বাতিল বলে ঘোষণা করলো দেবাংশু বসাকের যে ডিভিশন বেঞ্চ, অপরদিকে যারা চাকরির জন্য আজ 8 বছর ধরে তারা ঝড় জল উপেক্ষা করে গান্ধী মূর্তির পাদদেশে, মাতঙ্গিনী হাজরার পাদদেশে তারা প্রতিবাদ করছেন, তারা প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন, সেই সমস্ত যোগ্য প্রার্থীদের ভবিষ্যৎ কি? তারা কি আদৌ চাকরি পাবেন? তারা কি প্রকৃতপক্ষে এই যদি প্যানেল লিস্ট বাতিল করা হয়, তাহলে কি নতুন করে প্যানেল লিস্ট করে তাদের যারা যোগ্য প্রার্থী তাদের কি নিয়োগ করা হবে? সেই সম্বন্ধে পূর্ণ যে প্রতিবেদন, সেই পূর্ণ প্রতিবেদন সামান্যতম হলেও একটু দীর্ঘায়িত হবে, কিন্তু আপনারা দেখতে থাকুন চুলচেরা বিশ্লেষণের মধ্য থেকে যারা হয়তো এই বিষয় নিয়ে, আজকের হাইকোর্টের বিষয় নিয়ে বা চাকরি বাতিলের বিষয় নিয়ে যারা প্রতিবেদন তৈরি করেছেন, প্রত্যেককেই আমি সম্মান রেখে রেখে বলছি, একটা অংশ হয়তো এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে এই মিডিয়া। কারণ আমরা দেখছি যে একটা অংশ বলতে কি, এই যে রাজ্য সরকারের ভূমিকা বিষয় সম্বন্ধে আমরা অনেক ক্ষেত্রে দেখছি মিডিয়ার একটি গাফিলতির কারণেই হোক বা অন্য কোনো উদ্দেশ্যজনিত কারণেই হোক না কেন একটি অংশ যারা উপেক্ষিত করে চলেছে তা কিন্তু আমরা উন্মোচন করব আমাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। আপনারা দেখতে থাকুন। তার আগে দেখব সেখানকার মানুষ, চাকরি প্রার্থীরা যারা চাকরি করছিল সেই ভুয়ো শিক্ষক তারা কি বলতে চাইছেন, অপরদিকে যারা চাকরি পাওয়ার যোগ্য দাবিদার তারা কি বলছেন এবং বিভিন্ন রাজনৈতিক মহলের রাজনৈতিক নেতৃত্ব কি বলতে চাইছেন সেই সমস্ত ফুটেজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং যদি আমার এই প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং পাশে থাকা যে বেল আইকনটি থাকবে তা আপনারা অবশ্যই অন করে দেবেন।
আজকে কলকাতা হাইকোর্টের একটি ঐতিহাসিক রায় হয়েছে। ঐতিহাসিক রায়ে যাদের চাকরি চলে গেছে তাদের নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কিন্তু এদেরকে দোকানটা খুলে চাকরি বিক্রি করেছিলেন মমতা ব্যানার্জি, তার সাকরেত পার্থ চ্যাটার্জি। 30 লক্ষ মেধাযুক্ত কর্মপ্রার্থীর যারা সর্বনাশ করেছেন, আজকে তাদের সর্বনাশ হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আমি আজকে এই রায়কে স্বাগত জানিয়ে বলবো, আর কি কোনো প্রমাণের অপেক্ষা আছে? তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। এতদিন তো আমি ডক্টর সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা বলতাম, এখন তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলল তোমরা 26,000 চাকরি চুরি করেছ, 30 লক্ষ মেধাযুক্ত পরীক্ষায় বসা কর্মপ্রার্থীদের পিঠে ছুরি মেরেছ। এখান থেকে 100 কিলোমিটার দূরে চাকুলিয়াতে উন্মাদের মতো চিৎকার করছে চোরেদের রানী মমতা ব্যানার্জি। চিৎকার করছে, বলছে আমি এ রায় মানি না। আপনাকে মানতে হবে না, আপনাকে আমি নন্দীগ্রামে হারিয়েছি 1956 ভোটে। আমি আর ডক্টর মজুমদার দুই ভাই মিলে আপনাকে প্রাক্তন করে ছাড়বো, আপনি শুধু দেখতে থাকুন। এর অবস্থাটা হয়েছে কি জানেন? গাড়ির পিছনে দেখবেন লেখা থাকে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। এর অবস্থা তাই হয়েছে।
এ সামলাতে পারছে না। আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা সবচেয়ে ভালো রায় দিয়েছে কি, সুপার নিউমেরিক পোস্ট, আপনাদের বাংলা করলে বুঝায়, বাড়তি পোস্ট ক্রিয়েশন যারা করেছে তাদেরকে সিবিআই কাস্টডিতে নিতে বলেছে। বাড়তি পোস্ট চোরেদেরকে রেগুলারাইজ করার জন্য কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। কবে করেছে? 5ই মে 2022 ক্যাবিনেট মিটিং এ করেছে। আমি এই সভা থেকে 5ই মে 2022 ক্যাবিনেটে যারা উপস্থিত ছিল তাদেরকে অবিলম্বে সিবিআই কাস্টডিতে নেওয়ার দাবি করি।